নাম্বার 2, মুমিনের গুণাবলী হচ্ছে মুমিন শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে ক্ষান্ত হবে না, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে ক্ষান্ত হবে না, সাথে সাথে মুমিনের 2 নাম্বার গুণাবলী অর্জন করতে হবে নিজের জান ও মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা। এই গুণটা সবচেয়ে দামি গুণ। পৃথিবীতে লড়াই ছাড়া কোনো কাজই সম্পাদন হয় না। কথা বলে, লড়াই মানে এই নয় অস্ত্রে অস্ত্রে, লড়াই মানে এই নয় লাঠি লাঠি, লড়াই মানে এই নয় দাও দাও, লড়াই এটাও হতে পারে আজকের মাহফিল। কথা বলেন না কেন? অন্যদিকে গানের আসর, মদের আসর, জুয়ার আসর, আর একদিকে মাহফিলের আসর, এটাও একদিক দিকে লড়াই। কথা বলেন না কেন? জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আমার কথা বুঝে থাকতে বলেন, লড়াই কি শুধু বন্দুকে বন্দুকে না মাহফিল দিয়েও বিজাতিদের সংস্কৃতির বিরুদ্ধে লড়াই হয়? কথা বলেন। অন্যদিকে তাকাবেন না, সুযোগ নাই, জায়েজও নাই। আমার দিকে লক্ষ্য করুন, লড়াইয়ের মাঠে লড়াই করব, অস্ত্রের যখন প্রয়োজন হবে অস্ত্র দিয়ে লড়াই করব, লাঠির যখন প্রয়োজন হবে বিবাড়িয়া মানুষের মতো লাঠি দিয়ে লড়াই করব। কিন্তু এখন বর্তমানে যে পরিমাণ অপসংস্কৃতির আগ্রাসনে যুবক ভাইয়েরা বেড়া করে পড়ে গেছে, ওই যুবক ভাইদেরকে বাঁচানোর জন্য বেশি বেশি ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করাও এক প্রকার জাহাদু। কথা বলেন। এখন প্রশ্ন হলো, এইটা লড়াই করবেন, লড়াই করার জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই পূর্ব প্রস্তুতির মধ্যে প্রথম নাম্বারে আসে নিজের জান। নিজের জান আসে, অর্থাৎ ওই লড়াইয়ের জন্য আমি আমার নিজেকে প্রস্তুত করলাম, আজ থেকে আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করলাম, এই জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিলাম। কিন্তু দুনিয়ার মানুষের দিকে লক্ষ্য করলে দেখা যায় লড়াই হয় টাকায় টাকায়। কথা বলেন না কেন? যার টাকা বেশি তার দামও বেশি। এটা গানের মঞ্চে হোক আর ওয়াজের মঞ্চে হোক, যে টাকা ঢালবে বেশি তার পরামর্শই সবার আগে নেওয়া হয়। দেখা যায় সংগঠনের সমস্ত ব্যক্তিরা বলে উনি টাকা বেশি ঢালছে, ওনার কথার আগে শোনো। কোন কোন জায়গায় দেখা যায় বেশি টাকা ঢালে সেই বলে আমি টাকা বেশি দিছি, আমি আগে কথা কমু, তোরা পরে কথা কবি। আছে কি না নাই? আরে জোরে বলেন। কিছু কিছু এলাকার মধ্যে এটাও পাওয়া যায়। আরে ভাই, আল্লাহর রাস্তায় জিহাদ করবেন, লড়াই করবেন, মাহফিল দিবেন, অর্থের তো ব্যয় হবে। আল্লাহ নিজেই বলছেন বিআমওয়ালিহিম, অর্থাৎ লড়াই করার জন্য শুধু জানই যথেষ্ট নয়, মালেরও প্রয়োজন আছে।
আপনি যখন জান দিলেন, পৃথিবীর মানুষকে ঘোষণা করে দিলেন, বিবিকে বলে দিলেন, বিবি আজ থেকে তোমাকে বিধবা ঘোষণা দিলাম, আমি আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য যাচ্ছি, যদি ফিরে আসি তো তোমার প্রাণ তোমার কাছে ফিরে আসলো, আর যদি ফিরে না আসি আগের থেকে তোমাকে বিধবা ঘোষণা দিয়ে দিলাম, তুমি প্রস্তুত থাকো, তোমার স্বামী আল্লাহর রাস্তায় লড়াই করার জন্য বের হয়ে গেছে। এটা হলো জানের কুরবান। এবার মালের কুরবান কি? আপনি যে রংপুর থেকে কুমিল্লা থেকে শাপলা চত্বরে যাবেন, হেঁটে হেঁটে যাবেন না গাড়ি লাগবে? গাড়ি লাগবে কি লাগবে না? 60 বছর 70 বছর মানুষটাও বললো, ঈসা চলে আসছে, ইমাম মাহদির কাফেলাও চলে আসছে, আমারও চলে যেতে হবে। ইমাম মাহদি শাপলা চত্বরে, আপনি কুমিল্লায় বসে বসে থাকবেন, এটার নাম জিহাদ হতে পারে না। জিহাদ হচ্ছে সশস্ত্রভাবে নিজেকে সেখানে উপস্থিত করা। প্রশ্ন রয়ে গেল, উপস্থিত করতে হলে আপনি 60 বছরের বুড়ো কি লাঠি দিয়ে হেঁটে হেঁটে যাবেন না গাড়ি দরকার আছে? গাড়ির দরকার আছে কিনা নাই? এ গাড়ির দরকার হলে টাকার প্রয়োজন আছে কিনা নাই? এবার বলেন, আপনার হাতে যে লাঠি আছে ওই লাঠি কি যুদ্ধের জন্য যথেষ্ট না কিছু লাগবে? এটার জন্য টাকার প্রয়োজন আছে কিনা নাই? এবার 2 নাম্বার প্রশ্নে আসেন, আজকের যে মাহফিল হলো এমনি হয়ে গেল, টাকার কারবার আছে কিনা নাই? টাকা ছাড়া এই মাহফিল হয় না। এই আলোচনাটা আমি বারবার অনেক জায়গায় বলে থাকি, আয়োজকরা মাহফিল দেওয়ার আগে চিন্তা করে টাকা আইব থেকে, কথা বলেন না কেন? 10 জন দাঁড়ায় যায়, এই তুই দিবি, কত দিবি, অর্থাৎ মাহফিল করব, বাজেটওয়ালা বক্তাকে আনবো, মিডিয়া ব্যক্তিত্ব, আলোড়ন সৃষ্টিকারী, 70-60 হাজার টাকা আমার পক্ষে একার দেওয়া সম্ভব নয়, তোরা দিবি কত? অর্থাৎ বক্তা আনার আগে টাকার কথাই শুরু হয়। আর আমাদের সমাজের টাকা যে বেশি ঢালে তারই বেশি প্রাধান্য দেওয়া হয়, প্রধান অতিথির আসনটাও দেওয়া হয় যে একজন গাঁজাখোর, মদখোর, বিড়িখোর, সিগারেট খোর। কথা বলেন না কেন? আবার সবাই একসাথে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি আল্লাহর রাস্তায় লড়াই করবেন, সেখানে আপনার নিজেকে নিয়ে বড়াই করার সুযোগ নাই, আত্মপ্রীতির কোনো সুযোগ নাই, মনোপ্রবৃত্তির কোনো সুযোগ নাই, একমাত্র আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে। আরে ভাই, আপনার ঈমান যদি এই পর্যন্ত চলে যায় বা আপনি যদি চিন্তা করেন এইভাবে প্রয়োগ করলে, এই পন্থা অবলম্বন করলে আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবো, তাহলে ওমর সর্বপ্রথম এই কাজটাই করত, আবু বকর এই কাজটাই করত, উসমান এই কাজটাই করত। না না, তাদেরকে বলা হয় নাই তোমরা বড়াই করার জন্য অর্থ সম্পদ দান করো। নবীজি এক কথাই বলেছেন, কে কে যুদ্ধের জন্য প্রস্তুত হইবা আর কে কে যুদ্ধের সরঞ্জামাদি কেনার জন্য অর্থ দিবা। সাথে সাথে ওমর বাসায় চলে গেলেন, আবু বকর বাসায় চলে গেলেন, উসমান বাসায় চলে গেলেন, আলী বাসায় চলে গেলেন। আমির হামজার কথা না বললেই নয়, পুরা নিজের জীবনটা যুদ্ধের ময়দানে তিনি সঁপে দিয়েছিলেন। তারা দুনিয়ার কোনো বড়াই দেখে নাই, নিজের আত্মকৃতির পূজাও করে নাই, নবীর জন্য জান দিতে কুণ্ঠাবোধ করে নাই। তারাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুমিন। ওই মুমিনদের দ্বীন অর্জন করতে হলে, ওই মুমিনদের সাথে জান্নাত পেতে হলে তাদের মতো ঈমান দরকার আছে কিনা নাই? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। মুমিনদের মধ্যে এই দুইটা গুণাবলী যার থাকবে, তার জান্নাতটা সাদিকিনদের সাথে হবে। সুবহানাল্লাহ। তার জান্নাতটা সাহাবীদের সাথে হবে। সাদিকিনদের মধ্যে সাহাবীরা আছে কিনা নাই? কথা বলেন। সাদিকিনদের মধ্যে ওলিয়া আউলিয়া কেরাম আছে কিনা নাই? সাদিকিনদের মধ্যে আবু বকর আছে কিনা নাই? সাদিকিনদের মধ্যে ওমর আছে কিনা নাই? সাদিকিনদের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে কিনা নাই? আমার আল্লাহ পাকের ঘোষণা, এই দুইটা গুণাবলী যার মধ্যে থাকবে সে সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ নবীর সাথে জান্নাত হয়ে যাবে। 3 নাম্বার কথা বলে শেষ করে দিব। 3 নাম্বার কথাটা হচ্ছে, ভাই এবার জিহাদ করবেন, শুধু মাহফিল করে বসে থাকলে চলবে না। যুগের মাহফিলটা এখনো দেখানো মাহফিল হয়ে গেছে। কথা বলেন না কেন? মধ্যরাত পর্যন্ত মাহফিল, ফজরের কোনো খবরই নেই। এই জন্য উচিত হলো আলোচকরা যেন কমপক্ষে ওই রাতে একটাই মাহফিল করে, তবে মাহফিলটা যেন লম্বা সময় না যায়, অল্পের ভিতরেই দিনের কথাবার্তা বলে শেষ হয়ে যায়, শেষ রাত্রিতে উঠার সুযোগ করে যেন দেওয়া হয়। কিন্তু মধ্যরাত পর্যন্ত মাহফিল হয়, ফজরের কোনো খোঁজ খবর নাই। এবার প্রশ্ন রয়ে গেল, মাহফিলটা কি আসলে আল্লাহর জন্য হইল না দেখানোর জন্য হইল? দেখানোর জন্য হইল। কিছু কিছু আমল আছে দেখানো ভালো, আবার কিছু কিছু আমল আছে দেখানো ভালো না। যে ইবাদতগুলো নফল পর্যায়ের, সে ইবাদতগুলো দেখানোর সুযোগ নাই, কারণ ওইগুলো দেখেন সরাসরি আল্লাহ। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, এ দুনিয়ার বান্দারা, ফরজ ইবাদত করো, স্বার্থ একটা আছে, জান্নাত লাভ করবা। কথা বলেন না কেন? ফরজ ইবাদত করো, ওয়াজিব ইবাদত করো, স্বার্থ কি জান্নাত? সুন্নত আদায় করো, স্বার্থ নবীর শাফায়াত। কিন্তু নফল যে ইবাদত করো, এটার স্বার্থ কি? এটার স্বার্থের কথা তো কোনো কিতাবে বর্ণিত নাই। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তির দ্বারা নফল, মুস্তাহাব, মুস্তাহসান, মুবাহ আমলগুলো পরিগণিত হয়, প্রতিষ্ঠা হয়, সে সরাসরি আল্লাহর ওলি সাব্যস্ত হয়ে যায়। তাহলে বোঝা গেল ওই সকল ইবাদত করতে গিয়ে লোক দেখানোর কোনো সুযোগ নাই, কারণ ওই ইবাদতগুলো সরাসরি কে দেখেন? আল্লাহ দেখেন। আর ওই ইবাদতটা যদি আল্লাহর জন্য হয়, তা আল্লাহর ওলি হয়ে যায়।
মাহফিলগুলো এক এক সময় ফরজ পর্যায়ে, এক এক সময় ওয়াজিব পর্যায়ের, এক এক সময় নফল পর্যায়ের। যেহেতু গ্রামের মধ্যে প্রতিদিনই মাহফিল হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এক মাহফিলে বান্দার যথেষ্ট হয়ে যায়, কিন্তু সমাজের মধ্যে একটা প্রতিযোগিতা লেগে গেছে। এমন প্রতিযোগিতা উনি দিচ্ছেন, আমি দিব না কেন? এই যে প্রতিযোগিতা দেওয়া ভালো, করাও ভালো, কিন্তু মাহফিলটা নফল পর্যায়ে হয়ে গেছে। সুতরাং নফল পর্যায়ের মাহফিলগুলো লোক দেখানোর কোনো সুযোগ নাই। জিহাদ একটা ফরজ বিধান, কথা বলেন না কেন? জিহাদ একটা ফরজ বিধান। এখানে আপনি লোক দেখাইয়া করলো ভালো, না দেখাইয়া করলো কি? আপনার হাতে তরোয়াল অস্ত্র, যুদ্ধ করতে গেছেন, আপনি দেখায় দেখায় গেছেন আমি কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, অন্য মুসলমান আপনাকে দেখে উৎসাহ পাবে কি পাবে না? এটা দেখানো জায়েজ। কিন্তু যে ইবাদতটা গোপনে হয়, যে ইবাদতটা নফল পর্যায়ে, ইবাদতটা মানুষকে দেখাইয়া করা নাজায়েজ পর্যায়ে চলে যায়। সুতরাং আজকাল বাংলাদেশে অহরহ যে মাহফিলগুলো হচ্ছে ভালো, কিন্তু এই মাহফিলগুলোর মধ্যে রিয়া সবচেয়ে বেশি। এই রিয়া থাকার কারণে মাহফিলের আলোচকের কথার মধ্যে ফায়দা নাই, পাবলিক শুনে তার ভিতরে কোনো পরিবর্তন আসে না। এই জিহাদকে মানুষ কতভাবে ছেড়ে দেয়, বলে জিহাদের কথাই আলোচনা হয়নি। কে বলেছে ভাই? তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, প্রথম জিহাদই হচ্ছে নিজের জানকে আল্লাহর জন্য কুরবান করে দেওয়া, প্রথম জিহাদ। এই জন্য মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেছেন, পৃথিবীর মানুষেরা পৃথিবীর যেই প্রান্তে যেই মুমিন নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তোমার পক্ষে সম্ভব নয় সেখানে যাওয়া, তবে তুমি তোমার জায়গা থেকে এমন হুঙ্কার দাও যে হুঙ্কারে সেই এলাকার বা সেই রাষ্ট্রের কাফের মুরতাদরা যেন থরথর করে কাঁপতে থাকে। এটাই হচ্ছে জিহাদের আরেকটি অংশ। আপনি লড়াই করতে পারবেন না, সেখানে যেতে পারবেন না, কিন্তু হুঙ্কার ছাড়ার অধিকার আছে কিনা নাই? প্রতিবাদ করার ক্ষমতা আছে কিনা নাই? এখন আপনি যদি প্রতিবাদই না করেন, তাহলে আপনি মুমিনের গুণাবলী অর্জন করবেন কিভাবে? অথচ হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কোন কোন বর্ণিত রয়েছে যে প্রত্যেকটা মুসলমান হচ্ছে একটা আত্মা, অপর প্রান্তে কোন এক মুসলমান জাতি নির্যাতিত নিপীড়িত, আর এই প্রান্তের মুসলমান কিভাবে ঘুমিয়ে দিন কাটায়? এটা কখনো সম্ভব হতে পারে? কথা বলেন না কেন? আপনি যদি শোনেন লাউতলা একজন মুসলমান অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অথবা তাকে কেউ খুন করে ফেলছে, আপনি ঘরে বসে থাকবেন। ঘরে যদি বসে থাকেন তাহলে আপনি মুসলমানের পরিচয় দিতে পারলেন না। কিন্তু প্রকৃত মুমিনের পরিচয় হচ্ছে পৃথিবীর যেই প্রান্তে যে একজন মুসলমান থাকবে, সে যদি কোনো কাফেরদের দ্বারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, ওই মুসলমানের পক্ষে কমপক্ষে প্রতিবাদ করা আপনার জন্য আবশ্যক হয়ে যায়।
এই জন্য কবিতার ভাষায় চমৎকার ভাবে একটা কবিতা বর্ণনা করেছেন। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়া, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকা, আরবি, আসামি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। কথা বলেন, ঠিক কিনা? তুমি মুসলমান, আরবি হও, আজমি হও, কুর্দি হও, তুর্কি হও, তাজিকিস্তান হও, যা হও, তুমি যেখানে থাকো, ইন্ডিয়ায় থাকো, দিল্লি থাকো, রাজস্থান থাকো, চেন্নাই থাকো, পৃথিবীর যেই ভূখণ্ডে থাকো, তোমার পরিচয় তুমি মুসলমান। সুতরাং যখন দেখবো ভারতের মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে, ভারতের মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, চীন দেশে মুসলমানদেরকে ধরে ধরে জবাই করা হচ্ছে, কাবাব বানিয়ে খাওয়া হচ্ছে, বাংলাদেশের মুসলমান চুপ থেকে বসে থাকার কোনো সুযোগ নাই। কথা বলেন, এটাই হচ্ছে মুমিনের পরিচয়। এই লড়াই দরকার আছে কিনা নাই? মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লড়াই করতে হবে। লড়াই ছাড়া কখনো বিজয় অর্জন করা যাবে না, লড়াই করতে হবে।